সোনার ধান পেকেছে মাঠে, কিন্তু কেউ তুলতে পারছে না। যেখানে থাকার কথা হাসির শব্দ, সেখানে এখন নিস্তব্ধতা। বোলপুর মহকুমার গ্রামাঞ্চলে অজানা সাপের ছোবলে দুই মৃত্যু, তিনজন গুরুতর আহত। কেউ বলছেন চন্দ্রবোড়া, তো কেউ বা রোবট সাপ, কেউই নিশ্চিত নন। ভয়ের এমন আবহ যে চাষিরা আর মাঠে যেতে সাহস পাচ্ছেন না। যারা যাচ্ছেন তারা জীবনে ঝুঁকি নিয়েই পায়ে বস্তা বেঁধে গামবুট পরে ধান কাটছেন। সামনেই নবান্ন উৎসব, কিন্তু এবার সেই উৎসবের আলো যেন ঢেকে দিয়েছে আতঙ্কের কালো ছায়া। ধানের শীষে শিশির পড়ছে, কিন্তু চাষির চোখে এখন কেবলই জল। BOLPUR NEWS।
কেন?
এই যে মাঠে চরম সাপ দেখা যাচ্ছে, এই কারণে বস্ত্র বেঁধেছি।
কি মানে কি হচ্ছে
ঘটনাটা মানে ভয় লাগছে। আমাদের গ্রামে একজন কামড়েছিল, তখন থেকে গোটা গ্রামের মানুষ আতঙ্কিত যে কোথা থাকবে কোথা না থাকবে। ওই জন্যই বিষ, ধানে পোকা লেগেছে, বিষ তো দিতে হবে, এই কারণে বস্তাটা বাঁধা, একটুখানি তো সেফটি হবে।
আর আর কাউকে কামড়েছে সাপে?
আমাদের গ্রামে একজনকে কামড়েছিল, সে এখন পাশের গ্রাম বলতে এই গঙ্গারামপুর একজন মারা গিয়েছে, সাহেবডাঙ্গাতে একজন মারা গিয়েছে, ওই জন্য মানুষ বেশি আতঙ্ক।
হ্যাঁ, সাপের কামড় মানে
ওই চন্দ্রবোড়া টাইপের বলছে নাকি রবার্ট সাপ,
চন্দ্রবল টাইপের।
গায়ে চাকা চাকা দাগ আছে,
মানে দেখা যাচ্ছে না
আর মাঠে দেখা যায়,
মারলাম, আমরা অনেকগুলোই মারলাম
হামেশাই দেখা যায়।
মারছি।
কতটা আতঙ্ক, কতটা আতঙ্ক।
হ্যাঁ, আমার ভয়ে আসতে পারি না দাদা, মাঠ দিয়ে সত্যি করেই বলছি, খুব ভয় লাগে। কিন্তু আমাদের তো সব পয়সা পাতি নাই যে সেই সেফটি জুতো পরবো এই করবো, ওগুলো অনেক দাম, 2400-2500 টাকার দাম হয় সেফটি জুতোগুলা।
হুম হুম
কিন্তু ওগুলা পরে এলে পরে খানিকটু আর কি ভালো লাগবে। এই দেখো ভাই, যেমনি আমার পলাশ ভাই, এ দেখো কিরম বেঁধে এসেছে, এরকমই ব্যাপার আর কি। কিন্তু আমার আসি, কিন্তু খুব ভয়ে ভয়ে আসি।
মূলত এই সাপগুলি আসছে কোথা থেকে কিছু জানতে পারছেন?
আমার
ক্যানেলে জল ছাড়া হচ্ছে তার পরিস্থিতি।
যা মনে হচ্ছে এই সাপটা আমাদের এদিকে লয়, পাহাড়ি অঞ্চলের সাপ।
এই পাশে পাহাড়ি অঞ্চলে সাপ।
ওই সাপটা একটা আলাদা সাপ, মানে।
ভীষণ ভয় লাগছে। গ্রাম বাড়ি সব জমি ধান আছে, আমাদের কেউ আনতে যাচ্ছে না।
কেন
যেমনকার ধান কে যাবে, ভয়ে কে যাবে? আমার লোক নাই, আমার একটা লোক, আমার যদি ওই লোকটার কিছু হয় কে আমাদের দেখবে?
চাষ
গোটা গঙ্গারামপুর এখন হলো কম্প।
মানে চাষও তো করেছিলেন,
হ্যাঁ, চাষ পড়ে আছে, মাঠ যায়নি, আমাদের কেউই মাঠ যায়নি।
তাহলে এত খরচা করে চাষ করলেন,
কি করবো তা, কিছু করার নাই,
হ্যাঁ ভয়
কিছু করার নাই। আমরা যাবোই না, আমাদের জমিতে ধান আনতেই যাবো না, আমাদের কেউই নাই, আমাদের ওই একটাই লোক বাড়িতে, কেউই নাই। তাহলে জমি ধান তুলে কি করবো?
মানে সাপের আতঙ্ক।
সাপের আতঙ্কে।
কি সাপ কি বুঝতে পারছেন?
ওই তো চন্দ্রবোড়ার বিপরীত বলছে, রাসাল ভাইরাল নাকি বলছে। এই তো পাশের কালকে এসেছিল এখানে একটা সাপ মারা গেল।
এখানে এসেছিল।
হ্যাঁ, ওই তো মারলো কালকে।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
Samsung Z Fold 7 আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 9732439 295 or 9635715054.